বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজ বারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এই গ্রেডের ভালো মানের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকে বাজার বাচ্চার বাজার কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে দুই এক টাকা করে। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে ছত্রিশ টাকা, মিশরের ফার্মিটা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছয়চল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা তেতাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন, ক্যাম্বেল হাঁস পঁয়তাল্লিশ, ক্যাম্বেল গড় হচ্ছে চল্লিশ, বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভালো মানের বাচ্চা সবসময় সরবরাহ করে থাকি। ব্রয়লারের বাচ্চার কিন্তু দাম নির্দিষ্টভাবে বলা খুবই কঠিন। যারা ব্রয়লার বাচ্চা নেবেন তারা দেখে শুনে দাম যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, এটা বিভিন্ন জায়গার ডিলাররা বিভিন্ন দামে তারা বাচ্চা বিক্রি করছে। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছিয়াষট্টি সাতষট্টি থেকে উনসত্তর টাকা, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতষট্টি থেকে উনসত্তর টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতষট্টি থেকে উনসত্তর টাকায় বিক্রি হচ্ছে। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিয়াষট্টি থেকে আটষট্টি টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিয়াষট্টি থেকে আটষট্টি টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে। ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে। কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতষট্টি থেকে উনসত্তর টাকা বিক্রি হচ্ছে। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতষট্টি থেকে উনসত্তর টাকায় বিক্রি হচ্ছে। সানি কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতষট্টি থেকে উনসত্তর টাকা বিক্রি হচ্ছে। আর আরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকায় বিক্রি হচ্ছে।